নোয়াখালীর চৌমুহনীতে নাবিলা জেনারেল হাসপাতালে ভুল চিকিৎসায় মিম আক্তার নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। তবে ভাগ্যক্রমে বেঁচে গেছে নবজাতক সন্তান। এ ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি সাময়িকভাবে সিলগালা করা হয়েছে হাসপাতালটি। বেগমগঞ্জের এসিল্যান্ড জানান, প্রসূতি নারীর মৃত্যুর পর তার স্বজনরা বিক্ষোভ শুরু করেন। ভয়ে হাসপাতালের দায়িত্বে থাকা চিকিৎসক, নার্স সহ অন্যরাও পালিয়ে যান। বিক্ষুব্ধদের তোপের মুখে হাসপাতালটি সিলগালা এবং মরদেহটি তার স্বজনদের জিম্মায় দেওয়া হয়েছে।
এখানে মিম নামে একজন ডেলিভারি করার জন্য মহিলা আসছিল, তার ডেলিভারি সিজার করার সময় রোগী মারা যায়। মারা যাওয়ার পর আমরা আমি আমরা জানতে পেরে আসি, কিন্তু কোনো কেউকে পাই নাই। আর হসপিটালে অন্য কোনো রুগী বর্তমানে না থাকে, আমরা হসপিটালটি তালা দিয়ে যাচ্ছি আপাতত। আর যে আমাদের ইয়ে আছে, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আছে, একটা তদন্ত হবে। তদন্তে যদি
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তার ই হয় দোষ প্রমাণিত, অবশ্যই সেই আইনের আওতায় শাস্তি পাবে। আপাতত আমরা হসপিটালে যেহেতু কোনো রুগী নাই, কোনো সমস্যা নাই, আমরা তালা দিয়ে আপাতত হসপিটালের কার্যক্রম স্থগিত করে যাচ্ছি।
উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার অসীম কুমার দাস জানিয়েছেন, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার মঞ্জুরুল হক ও ডাক্তার পারভেজ এ সিজারিয়ান অপারেশনটি করেছিলেন। কি কারণে প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটেছে তা অনুসন্ধানে গঠিত হয়েছে তদন্ত কমিটি।
হাসপাতালে তদন্তপূর্বক পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা। আমরা যতটুকু জেনেছি যে আসলে যে সার্জন ছিলেন উনি কোয়ালিফাইড সার্জন, অ্যানাস্থেসিয়া যিনি ছিলেন উনি কোয়ালিফাইড। আসলে কি কারণে মৃত্যু হয়েছে এটা তদন্ত সাপেক্ষেই বলতে হবে, তদন্তের বাইরে আসলে বলা মুশকিল।
অ্যানেস্থেসিওলজিস্ট কে ছিলেন আর গাইনোকোলজিস্ট কে ছিলেন?
গাইনোকোলজিস্ট ছিলেন হচ্ছিল ডক্টর মঞ্জুরুল ইসলাম, মঞ্জুরুল হক, আর অ্যানাস্থেসিয়া ছিলেন ডক্টর পারভেজ। দুজনেই ডিগ্রিধারী, দুজনেই রেজিস্টার্ড ডক্টর। এই।
নিহত প্রসূতির মামা ভুল চিকিৎসায় তার ভাগ্নির মৃত্যু হয়েছে দাবি করে বলেন,
সে মারিয়ে লেছে আমার বাগনিরে। সুস্থ আনছি, সুস্থ সাইটা টেস্ট মেস করি ডাক্তার সকালবেলা চাইছে এগারোটার দিকে আনছে, সিজারে যাইবার আগেও চাইছে টেস্ট মেস করে কয়েছেন সুস্থ আছে, কোনো সমস্যা নাই। কইছে এক গ্লাস পানিও খাইও না, পানি টানি কিছু খাইও না। এর তো তিনটার দিকে সিজার, তিনটা পনেরোর দিকে সিজার করতে বলে লই চলে গেছে। নিয়ে বস, ইয়ার পরে আর কোনো খবর নাই। এরপরে কইলাম আঙ্গো বাচ্চা দিয়েছেন রুগী কই, ও রুগী একটু পরে একটু পরে কইতে কইতে বস রুগী মারিয়ে লেছে।
এদিকে প্রসূতির মৃত্যুর পরই হাসপাতালের চিকিৎসক, নার্স সহ মালিকপক্ষের লোকজন পালিয়ে যাওয়ায় তাদের সাক্ষাৎ পাওয়া যায়নি। এমনকি মুঠোফোনেও এ নিয়ে বক্তব্য দিতে রাজি হননি তারা। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।